হ্যালো বন্ধু, সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা ভালো আছে। বন্ধুরা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে মহাশিবরাত্রি, তো আজকে অনেক বড় দিন। তো প্রত্যেক বছর হয়, এবছর খামতি নয়। তো এবছর কিন্তু আমরা জানি যে পটাশপুর সিংদামোড় ওই সাইডে কম্পিটিশন হতো, কিন্তু এবছর কিন্তু সেটা ওইখানে হচ্ছে না, কিন্তু ওই সাইডের সাইডে হচ্ছে। তো এটা হচ্ছে প্রতাপ দিকে ওই সাইডে হচ্ছে, ঠিক আছে। ওটা তোমাদের তোমাকে দেখাবো ভিডিওটা কী কী সেটা আসছে ওখানে। তো ব্লগটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। আর যদি নতুন হয়ে থাকে চ্যানেল চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো। তো বন্ধুরা এখন আমরা আছি এগরা, এগরা যাচ্ছি। তো এগরা কুদি পেরিয়ে এসেছি। তো কুদিয়ে এই সোলপাট্টা মেন রোডে অনেকগুলো এবছর এবছর কিন্তু সেট আপ উঠবে জল ঢালা। তো আজকে সারাদিন সেট আপগুলো দেখতে পাবো, কিন্তু সকাল সকাল আমরা বেরিয়ে এসেছি, কোনো সেট আপ দেখতে পাইনি। তো শুধু জল ঢালা উপলক্ষে যে উৎসবটা পালন হয় সেই উৎসবটা চলছে এখন, রীতি নিয়ম। হ্যালো বন্ধুরা, পৌঁছে গেছি চক ভবানীতে। তো দেখার মতো আজকে কম্পিটিশন আছে। তো আজকে কমসে কম পাঁচ থেকে ছটা রকম সেট আপ কম্পিটিশন আছে। তো তোমাদের সব কিছু আপডেট দেবো। তো একমাত্র এই এই সময় আমি বালাজি মিউজিক সেট আপের সামনে আছে। তো বালাজি মিউজিক সেট আপে তোমার দেখার মতো দেখতে পাচ্ছ। তো সেট আপটা বর্তমান বন্ধ আছে, কিছুক্ষণ আগে চলছিল, তো এখন আমি আসার পথে বন্ধ হয়ে গেছে, তো আবার চলবে। তো বালাজি মিউজিক আজকে যে রানিং করবে, তো কম্পিটিশান হবে, তো দেখার মতো কম্পিটিশান হবে। তো বালাজি মিউজিক নতুন সেটা, বালাজি মিউজিকে আমরা অনেক দিন হলো দেখিনি, তো আজকে কম্পিটিশান করতে দেখবো। তো বি মিউজিক প্রো আছে, বালাজি মিউজিক আছে, আরও আছে পাওয়ার মিউজিকও আছে, তারপরে মা কালী মিউজিক আছে, আর একটা কী আছে ঠিক বলতে পারছি না, এনএস মিউজিক আছে শুনে শুনেছিলাম। তো তোমাদেরকেও দেখাবো কী কী সেট আপ আছে। অবশেষে বি মিউজিকের সেট আপে দেখতে পেয়েছি, বি মিউজিক প্রো সেট দেখতে পেয়েছি। তো এখানে বি মিউজিক প্রো সেট চলছে। তো এই মেন রোড থেকে একটু বেরিয়ে মানে সাইডে চলে এলে ওই মন্দিরের সাইডে চলছে। তো বি মিউজিকের নতুন সেট আপের নতুন প্রো, তো কেমন রেজাল্ট তো সামনে গিয়ে দেখাবো। স্পিকার চেক যদি হয় আমি তো তুমি তুলে ধরবো। তো বন্ধুরা অবশেষে আমি মা কালী সেট আপে দেখা পেয়েছি। তো এটা হচ্ছে তানিয়া বিলা সেট আপ, এটা হচ্ছে ইটাবেড়িয়া মঙ্গলচক ওই সাইডের সেট আপ। তো এটা সেট আপটা নতুন হয়েছে, তো সেট আপটা বর্তমান রানিং করা স্টার্ট করে দিয়েছে, দেখতে পাচ্ছ। তো সামনে কিছুক্ষণের মধ্যে কম্পিটিশন হবে, বালাজি মিউজিকের সঙ্গে কম্পিটিশন হবে, সেটাও তুলে ধরবো। আর বাকি পাওয়ার মিউজিক, এনএস মিউজিক ওরা সাইডে একটু দূর দূর আছে, ওটা তোমাদের এই ভিডিওতে আমি দেখাতে পারবো না, এটা নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো।